আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি ভালোই আছেন। জুম্মার দিনের ফজিলত কী কী? জুম্মার দিনের ফজিলত অনেক। এই দিনটি মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা সাপ্তাহিক ঈদের দিন হিসাবেও পরিচিত। জুম্মার নামাজ আদায় করা ফরজ এবং এই দিনে বিশেষ কিছু আমল করলে অনেক সওয়াব পাওয়া যায়। জুম্মার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে, তাই এই দিনে বিশেষ করে নামাজ আদায় করা, খুতবা শোনা এবং ভালো কাজ করা উচিত। জুম্মার দিনে গোসল করে মসজিদে গিয়ে কাউকে না ডিঙিয়ে বসলে, নীরবে ইমামের খুতবা শুনলে এবং নামাজ আদায় করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তির দুই জুম্মার মধ্যবর্তী গুনাহগুলো মাফ করে দেন। জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম আল্লাহর কাছে দোয়া করলে তা কবুল হয়। হজরত আদম আলাইহিসসালামকে জুম্মার দিন সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। জুম্মার দিনে একটি বিশেষ বরকতময় সময় থাকে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় তা কবুল করা হয়। জুম্মার দিন বা রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলা কোরআনে জুম্মার দিন স্মরণ করে একটি স্বতন্ত্র সূরা আল জুম্মা নাজিল করেছেন, যা হেদায়েতের আলোকবর্তিকা হিসেবে কাজ করে। সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুম্মার দিন। এই দিনের সব মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল জোহার মতো। মুসলমানদের কাছে এই দিন অপরিসীম ফজিলতের। আল্লাহ তাআলার কাছে জুম্মার দিন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ দিন। জুম্মার দিনের গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে রয়েছে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, মসজিদে দ্রুত যাওয়া, নীরবে খুতবা শোনা, জুম্মার নামাজ আদায় করা এবং বেশি বেশি দরুদ পাঠ করা। এছাড়া সূরা কাহাফ তেলাওয়াত করা, নখ কাটা এবং বেশি বেশি ইবাদত করাও জুম্মার দিনের গুরুত্বপূর্ণ আমল। জুম্মার দিনে বেশি বেশি ইবাদত করা উচিত। এছাড়াও জুম্মার দিনে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই বেশি বেশি দোয়া করা উচিত। জুম্মার দিনে আল্লাহর স্মরণে থাকা, দুনিয়াবি কাম কর্ম ত্যাগ করে আল্লাহর দরবারে হাজির হওয়া এবং বেশি বেশি দরুদ পাঠ করাও গুরুত্বপূর্ণ। জুম্মার দিনের শ্রেষ্ঠ আমলগুলো হলো জুম্মার নামাজ আদায় করা। জুম্মার নামাজ সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ এবং এটি জুম্মার দিনের প্রধান আমল। গোসল করা। জুম্মার দিন গোসল করা একটি সুন্নত যা শরীরকে পবিত্র করে। সুগন্ধি ব্যবহার করা। জুম্মার দিন সুগন্ধি ব্যবহার করা একটি ভালো কাজ যা শরীরকে সুন্দর করে। উত্তম পোশাক পরিধান করা। জুম্মার দিন সুন্দর ও পরিষ্কার পোশাক পরিধান করা উচিত।
দরুদ শরীফ পাঠ করা। জুম্মার দিন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হন। সূরা কাহাফ পাঠ করা। জুম্মার দিন সূরা কাহাফ পাঠ করলে ভালো ফল পাওয়া যায়। তওবা ও ইস্তেগফার করা। জুম্মার দিন আল্লাহ তাআলার কাছে তওবা ও ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়ে যায়। দান ও সাহায্য করা। জুম্মার দিন দান ও সাহায্য করা একটি ভালো কাজ, পরকালের জন্য উপকারী। দোয়া করা। জুম্মার দিন বেশি বেশি দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এছাড়াও জুম্মার দিন ইবাদত, তেলাওয়াত কোরআন ও সুন্নতের অনুসরণ করা গুরুত্বপূর্ণ আমল।